সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াদিহা মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা কি এই শীতকালে মাছ চাষে সফলতা অর্জন করতে চান বা শীত শেষের দিকে যে সময়টা, এই সময়ে মাছ চাষে প্রচুর পরিমাণ ফলাফল আসে, কারণ এই সময়ে মাছগুলো শীতে না বাড়ার কারণে, শীতে কম খাবার খাওয়ার কারণে এই মাছগুলো এখন প্রচুর পরিমাণে খাবার খাইয়ে তাড়াতাড়ি বেড়ে ওঠে। কেননা আমাদের এখানে এখন পাচ্ছেন সরপুটি মাছের পোনা। এই সরপুটি মাছের পোনা মাত্র চার মাসে বাজারজাত করতে পারবেন। সরপুটি মাছের পোনাকে খাবার হিসাবে বিশেষ কিছু দিতে হবে না, শুধুমাত্র পুকুরে কচুরিপানা বা প্যান্থা থাকলেই হবে। আপনারা শুধু প্যান্থা খাওয়িয়ে মাত্র চার মাসে বাজারজাত করতে পারবেন সরপুটি মাছের পোনা। মাত্র চার মাসে প্রতিটি সরপুটি মাছের ওজন হবে তিনশো গ্রাম। তাই আর দেরি না করে এখনই চাষ করুন, চাষ করুন সরপুটি মাছের পোনা। আমাদের সরপুটি মাছের পোনাগুলো ভালো মানের এবং ভালো সাইজের। আমাদের এখানে সকল সাইজের সরপুটি মাছের পোনা পাবেন। মাছগুলো চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি হলো পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিবেন, পুকুরে যত ময়লা গাছ আবর্জনা আসে সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দেওয়ার পর পুকুরে তিন ফিট পানি দেবেন। প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন সরপুটি মাছের পোনা। আমাদের সরপুটি মাছের পোনাগুলো আপনারা যদি মিশ্রভাবে চাষ করতে চান চান তাহলে একশো পিস মিশ্র মিশ্রভাবে সরপুটি মাছের পোনা চাষের জন্য আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর, যেমন দেশি গুলশা, দেশি ট্যাংরা, থাই পাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া আপনারা সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো বেশ, আমাদের এখান থেকে আর দেরি না করে এখনই অর্ডার করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা, কেননা আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন সরপুটি মাছের পোনা। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী নিত্য নতুন ভিডিওতে। শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।